অপারেশন কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, বসেন দেখি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়েই ভিডিও করা হয়ে থাকে। তো আজকেও গাইনোকোমাস্টিয়া অপারেশনের ইনস্ট্যান্ট একটা রেজাল্ট দেখাবো। অপারেশনটি ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যার করেছেন এবং আমি ইতিপূর্বে বলেছিলাম যে আসিফ স্যার একটা ক্যাম্পেইনের ব্যবস্থা করেছেন। এই ক্যাম্পেইনে যাদের গ্রেড টু এবং স্টুডেন্ট তারা কিন্তু অংশগ্রহণ করে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় অপারেশনগুলো করে নিতে পারবেন। তবে সবাই এই ক্যাম্পেইনের আওতাভুক্ত হবে না, যাদের গ্রেড টু এবং স্টুডেন্ট তারাই যোগাযোগ করবেন, যাদের ফিনান্সিয়াল প্রবলেম। তো স্ক্রিনে আমি দেওয়ার চেষ্টা করছি, দেখেন এই ভাইয়ের অপারেশন গতকালকে হয়েছে। মোসাদ্দেক হাসান আসিফ স্যার মার্কিং করছেন। এই জিনিসটা আবার ভালো, মোসাদ্দেক হাসান আসিফ স্যার মার্কিং করার সময় প্রত্যেকটা পেশেন্টের সাথে ভালোভাবে কথা বলে নেয়, পেশেন্ট কেমন রেজাল্ট চাচ্ছে সেইগুলা জেনে নেয় এবং পেশেন্টদেরও এক্ষেত্রে অনেক সুবিধা হয় যে ডাক্তারের সাথে কথা বলার পাঁচ দশ মিনিট কিন্তু সময় পেয়ে যায়। তো এরপরেই অপারেশনটি হবে। তো অপারেশনের ভিডিওগুলো একটু কমপ্লেক্স, কাটা ছেঁড়া, এই জন্য ভিডিওগুলা ইউটিউব চ্যানেল বলেন বা ফেসবুকে আমরা দিই না। তারপরে কেউ যদি দেখতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি অপারেশনের ভিডিও দিতে পারবো। তবে অনেককেই আমি এই ভিডিও দিয়েছি, দেওয়ার পরে ভয় পাই যে ভাই কি ভিডিও দিলেন। তা আমি রিকোয়েস্ট করবো এই ধরনের ভিডিও না দেখাই ভালো, কারণ যে কোনো কাটাছেঁড়া দেখলেই মনের মধ্যে একটু ভয় লাগে এবং আপনার আত্মবিশ্বাস এবং সাহসটাকে কিন্তু দমিয়ে দেয়। তাই কাটাছেঁড়া ভিডিও দেখার দরকার নাই, এই জন্যই আমি দিই না। তারপরেও কেউ যদি খুব সাহসী হন থাকেন আমার সাথে যোগাযোগ করলে ভিডিওগুলো আমি দিব। তো এখন ওনার রেজাল্ট আমি দেখাচ্ছি, দেখেন। এবং এই সময় ডাক্তার ওনাকে জিজ্ঞেস করেছিল যে কেমন আছে পেশেন্ট, ভালো আছে কিনা, রেজাল্ট কেমন। অপারেশনের পরপরই কিন্তু ইনস্ট্যান্ট অ্যান্সার দিয়েছে। তো রোগীর মুখ থেকে আমরা শুনে আসি।
আপনার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
অপারেশন কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, বসেন দেখি। হুম, সোজা বসেন। খুশি আপনি?
জি হ্যাঁ।
তো ভিউয়ার্স, এভাবে খুব যত্ন সহকারে doctor Mosaddek Hasan Asif sir gynecomastia অপারেশনগুলো করছেন। আমি আশা করি স্যার খুব ভালো করবেন। স্যারের জন্য আমাদের শুভকামনা থাকলো। আর গাইনোকোমাস্টিয়া নিয়ে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দেবো। আর ক্যাম্পেইন এই মাসও চলবে, যাদের প্রয়োজন তারা ঝটপট যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।